কি শালা লাগলো রে।
দিলিস গুছায় শালা, ওরা লুড়ে না ক্যাচ লিবা।
কার এত বড় সাহস আমার তপস্যা ভঙ্গ করার? উনপঞ্চাশ বছর আমার তপস্যা করা হলো, আর এক বছর হইলে আমার পঞ্চাশ বছর হইতো।
বল, করবি আর কোনোদিন? এবারে তো ফেল করলি, করবো না।
আর করবো আর করবো না।
সব তো জিরো নাম্বার পাইনি সব নেই। কি বলবো শালা, আমাকে এই কাজগুলা করতে হবে। আর বউটাও শালা বাপের ঘর গেল, আর ছেলেটা আমার যা কুলঙ্কার ন, কোন দিকে যে গেছে কে যায়। শালা গুলি ডাং খেলতে না কোথায়। আর বউটা শালা আগের মাসেও গেল বাপের ঘর, আর এই মাসেও গেল বাপের ঘর। কাকে বুঝাবো? আর ছেলেটাকে কি বলতে যাবো, ওর মাধ্যমিক পরীক্ষা, ওর তো কোনো তালেই নাই। হ্যাঁ, অমনি করে পাস করবে? দাঁড়া, অমনি করে হবে নাই, আমাকে দেখতে হবে, ক্রান্তি হবে ভাত। ছেলেটাকে দেখি কোথায় আছে। বাবারে বাবারে, শান্তি আর নাই। কাজ করি করে জীবনটা আমার রহ রহ হয়ে গেল। ওরে কোথায় গেলি রে নুনু? হ্যাঁ নুনু কোথায় গেল? ঘরেও নাই মনে হয়। ওরে কোথায় যে গেল, ঘরেও নাই। ছেলেটাকে কি বলবো, গুলি ডাং গুলি ডাং। না দেখি গা ছেলেটাকে, দেখি গা কোন দিকে গেল।
রে।
হাইলে
কি শালা লাগলো রে।
দিলিস গুছায় শালা, ওরা লুড়ে না ক্যাচ লিবা আর শালা গুলিটা খেলবে। আর আগুতে দাঁড়াবো আসতে পারবে বলবে আগুতে। কি শালা
ইস শালা, এখন বাঁচে গেছি রে।
অল্পের জন্য মিস হয়ে গেল রে।
দেখ শালা, তুই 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 পারলি না, আমাকে বলছি ক্যাচ নিতে পারলি, কই মারতে পারলি?
তো এরকম করে ফাপড়ার মধ্যে পারলি না তো কি করবো?
এমনি করে ভাবলা তো কি করলি?
কখন ফাপড়াবো?
এমনি করে ভাবড়া।
আর তুই যখন আমি বেলা ক্যাচ করতে লাগলি শালা,
আমি কাল রাতে তুই তো মারতে পারতিস।
আর তুই কই ক্যাচ করতে পারলি তাহলে?
হ্যাঁ তো আমি পারলাম না কেউ, তুই তো মারতে পারতিস।
ঠিক আছে, এমনি করে ফাপড়াই দেবো এবার।
হ্যাঁ অমনি করে ফাবড়াবি।
ও
হ্যাঁ হ্যাঁ
আগেরবার তো আমাকে গাইতে খাটাইলো, এখন এখন বাঁচে গেছে, কেমন খাটাচ্ছি দেখ।
এই শালা ছেলেটা কোথায় যে গেল, বনে বনে শালা আমাকে খুঁজে বেড়াতে হয়েছে। হ্যাঁ ওরে নুনু কোথায় গেলি রে? ছেলের সঙ্গে জ্বালা বটে, চেঁচাই যে অস্থির গলা ধরে গেল আমার। ওখানে ছেলেগুলো কটা দেখাইছে, বলছি গুলি ডাং খেলছে নাকি, ওখানে মনে থাকবে না পাই না। জানলায় আজকে আর কোমর ভাঙিয়ে দেবো আজ দেখছি। ওরে
এবার শালা ক্যাচ করলে আমরা বাঁচিয়ে যাবো, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ লে ক্যাচ কর ক্যাচ কর।
শালা ও মারুক না, দেখছি তারপর।
হ্যাঁ মারুক লে, আমিও আছি পেছনে তো।
হ্যাঁ রে, তোরা এখানে কি কি করছিস রে? হ্যাঁ, তোরা এখানে গুলি ডাং খেলতে চলে এসেছিস? আর কালকে তোদের পরীক্ষা। এই শোন, তোকে তোকে ওটা খুঁজে বেড়ালাম, কোথায় গেলি?
এখানে গুলি ডাং খেলছিলাম,
গুলি ডাং খেলছিল আর কালকে পরীক্ষা আছে যে, তবে ভুলে গেছি।
ভুলে গেছি।
আর ফোনটা নিয়ে তুই চলে এসেছিস, ফোনটা কই?
ফোনটা ওখানে রাখা আছে।
তবে ফোনটা নিয়ে এসেছিস, আর কালকে পরীক্ষা, আর গুলি ডাং খেলে হবে? পাস করবে উনি করে?
তখন যাও
হ্যাঁ ভালো, এক ডাঙে তোর কোমর ভেঙে দিব ওখানে। চল ঘর চল,
আমার
চল। সবসময় গুলি ডাং আর গুলি ডাং, পড়বার কোনো নাম নাই। এ এ তোরা পালাচ্ছে, দাঁড়া তোর বাপকে বলছি, দাঁড়া। কি ভাবছিস আমার এখানে পালিস না তো তুই তোর বাপকে বাঁচিয়ে যাবি? দাঁড়া, চল। আল্লাহ ছিলে ঘরে লোক নাই, এদিকে মা তোর মা গেছে, ওদিকে ফোনটা কোথায় গেছে?
ফোনটা
দিব ওখানে, একদম দিয়ে দিব ওখানে। ফোনটা কই?
এখানে লুকিয়ে রেখেছি।
আচ্ছা ছিলে, চল ফোনটা একবারে।
যাচ্ছি তো অত তো
আর সামনে পরীক্ষা আছে, কম দিব।
না না যাচ্ছি, আমি যাচ্ছি এখন।
এইদিকে শোন, এইদিকে শোন, কালকে যে তোর পরীক্ষা, তো তুই যে ওই বাগানটা তো ওই ছেলেগুলো কুলঙ্গা ছেলেগুলোর সঙ্গে গুলি ডাং খেলছিস, তো তোর কাণ্ড জ্ঞান নেই?
হ্যাঁ
অল্প
ওরা ডাকলো আমাকে, বলছি চ বোঝা ছিল না, বলছি খেলবো।
ডাকলে ডাকলে চলে যাবে। ওরা লম্পট একদম কুলঙ্গা ছিল, লম্পট ছিল ওরা একেবারে। ওদের সঙ্গে গুলি ডাং খেলতে লাগাই লাগাই নিয়েছে, আর ফোনটা নিয়ে চলে গেছে। মাধ্যমিক পাস করবি তবে ফোন দিব, তুই ফেল করেছিস না তোরা একদম শুয়োর চড়াবি।
যাচ্ছি আমি এখন।
এই শোন, তোর হেঁটোটা ভেঙে দিব ওখানে।
হ্যাঁ না না চলতে পারবি না,
চুপচাপ সেটা যাই বস্তা পাড়ে পড়তে বস, না সেটা তুই ভালো হবে না আমি বলেছি, ছাগল চড়াবি সেটা। যা, ফোনটা ফোনটা চার্জ নাই।
যাচ্ছি আমি।
শালা ছেলের সঙ্গে জ্বালা বটে। হুম, সুইচ অফ করে রেখে দিয়েছে শালা, চার্জও নাই, দু পার্সেন্ট চার্জ আছে। শালা ছিলা, আর মাকে ফোনটা লাগাইছে এবার, ওয়াকে দেখছে এখন, এবার বড় বাপের ঘর যাওয়ার শখ। হুম, এবার বাপের ঘরে যাওয়া বন্ধ করে দিচ্ছে এখনই, বড় বাপের ঘর যাওয়ার রাগ। হ্যাঁ,
যে ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
অন্য কলে ব্যস্ত,
অনুগ্রহ করে।
অন্য কলে ব্যস্ত। ও কি ওই জন্যই যায় বাপের ঘর, অন্য কাউকে ফোন করার জন্যে? এতদিন আমি বুঝছি রে, ওর বাপের ঘর যাবার খুব গুজুর গুজুর রাগ। আরেকবার লাগাই। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ তো আগে ফোন করেছিলাম, ফোনটা কোথায় ছিল?
ফোনটা আমার কাছে ছিল। কেন, কি হয়েছে?
তাইলে ফোনটা অন্য কলে ব্যস্ত বলছিল যে, কার সঙ্গে ফোন করছিলে?
আমি আমার বান্ধবীর সাথে কথা বলছিলাম।
বান্ধবীর সঙ্গে ফোন করছিলাম। আর বাপের ঘর গেলে বাপের ঘর যাইছি, ঘরে কাজ নাই নাকি? আর ছেলেটার মাধ্যমিক পরীক্ষা,
তো কি হয়েছে? যা বলার আছে বলো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি কি তুই কালকে ঘর আসতে হবে তোমাকে।
আমি এখন যাবো না, আমার বাবা বাড়িতে মেলা বসেছে, মেলা দেখবো তারপর যাবো।
হ্যাঁ তোমার তো ডেলি ডেলি মেলা দেখার মেলা দেখা, তোমার মেলা দেখার সাথে সাধু মিটে নাই, ডেলি ডেলি মেলা দেখার এই ওই। হ্যাঁ
তো মেলা বসেছে তো মেলা দেখবো না? আচ্ছা তো মেলা দেখবো তারপর যাবো।
না না মেলা ফেলা দেখতে হবে না, ছেলেটা কালকে মাধ্যমিক পরীক্ষা, আমাকে কাজ করতে যেতে হচ্ছে, আর ছেলেটা কে দেখবে?
কেন তুমি কি করছো? তুমি তুমি কো দেখতে পাচ্ছ না ছেলেটাকে? সবসময় কি ছেলেটা আমি দেখবো নাকি?
ছেলেটা দেখবো আমি মানে মানে বলছি কালকে চলে আসতে হবে, না এটা ভালো হবে না।
আমি পারবো না, আমি মেলা দেখবো তারপর যাবো।
না না হবে না, আসতে হবে। এ তোমার ভেংরা আছে তো
অত আমি তোমার কথা শুনে চলতে পারবো না, আমার যেটা মন হবে আমি সেটাই করবো। রাখছি।
রাখছি মানে তুলে ফোনটা রাখি, সঙ্গে জ্বালা বটে। ঘরের কাজ কর, এই ছিলা বাগা আর বোটে বাপের ঘরের মেলা দেখবো আর এই দেখবো করে বেড়াচ্ছে। হুম, আর আমার জীবনটা একদম বেকার হয়ে গেল। শালা বিহা কেন করে শালা শান্তি নাই। শালা ফোনটা দিল কাটে। হুম, শোন আমি কাজে গেছি, যদি আসে যদি না দেখতে পাই ঘরে পড়তে তাহলে ভালো হবে না। হ্যাঁ ডেলি ডেলি তো গুলি যদি দেখতে পাইছি না, কালকে পরীক্ষা ভালো করে মানে মানে পড়। শুনতে পারলে কি বললো?
হ্যাঁ হ্যাঁ পড়তে বসেছি আমি।
সে মানে মানে বলছি ভালো করে পড়তে বস।
হ্যাঁ হ্যাঁ
ডেলি ডেলি বার গুলি ডান। আমি কাজে গেছি, যেমন আসেনি তোকে দেখি পড়তে বসে আছিস, আর ভাতটা খাইয়ে নিবি, ভাতটা রাখা আছে ওখানে তোর তোর জন্যে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি খাই নেবো, তুমি যাও কোথায় এসো।
যাও যেতে হবে, কাজ না করলে খাবি কি? তোর মা তো আসছে না, মেলা দেখবো বলছে। ঠিক আছে আল্লাহ,
বাবা মনে পালাচ্ছে, দেখি এবার আমি শালা ভাত খাবো আর গুলি ডাং খেলতে পালিয়ে যাবো। বুঝতেও পারবে না শালা আমি বটি বিষ্ণু।
সাইকেলটা রাখি, খিদা লাগিয়ে গেছে। খিদাটা মনে হয় রাঁধিয়েছে মনে হয় ভাতটা, এই যান রাঁধতে হবে, রাঁধিয়ে খাবো। জল তেষ্টা লাগলো। ও নুনু ঘরে আছিস? দে রে জল দে একটুকু, জল খাবো। নুনু, আরে নুনু, কি বাবা কোথায় গেল রে? জল খাবো বলছি অল্প, ওই ঘরে থাকবো মনে হচ্ছে। নুনু, এই শুনো, ছেলেটা কোথায় গেল রে? পড়তে বসতে বললাম ওকে, আর এদিকে কোন পালাচ্ছে। আজও মনে গুলিটা খেলতে পালাচ্ছে। ওই ছেলেগুলোকে দিব, ওই ওয়ার জন্য শালা আমার ছেলেটা বেরবাদ হয়ে গেছে শালা, ওয়ার জন্য গুলি ডাং আর গুলি ডাং পাই না, কি করবো, নিজে নিয়ে খাইতে হবে।
শালা তোরা আমাকে আগেবার অনেক খাটাইছিস, এবার আমি দেখ তোদের দিকে কেমন খাটাইছি।
এই শালা তুমি জোরে মারি দিলে রে।
হরি দমে জোরে মারলো।
ওম ওম ওম। কে রে আমার ধ্যান ভঙ্গ করলি? কার এত বড় সাহস? হ্যাঁ,
ইসালা গুলিটা মানে সাধু বাবার এখানে পড়ে গেছে।
হ্যাঁ তো জেরি তাই তো, চলো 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 চলো।
চলো যাই দেখি, চল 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 চল।
উনপঞ্চাশ বছর আমার তপস্যা করা হলো, আর এক বছর হইলে আমার পঞ্চাশ বছর হইতো। কার এত বড় সাহস আমার তপস্যা ভঙ্গ করার? তাকে আমি কোনোদিনও ক্ষমা করবো না। কার এত বড় সাহস? হ্যাঁ, এটা কিন্তু আমি আশা করি নাই।
সাধু বাবা আমাদেরকে ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে আমাদের।
আমাদের গুলিটা চলে এসেছে।
কে রে তোরা? কে
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমাদের,
তোরাই বটে তাইলে নাকি আমার তপস্যা ভঙ্গ করার?
হ্যাঁ আমাদের আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা
এটা কিন্তু তোরা ঠিক করিস নাই। তোদেরকে আমি কখনো ক্ষমা করবো না।
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
এবার আমাদের ক্ষমা করে দাও।
না, ক্ষমা হবে নাই। হুম, এইটার মধ্যে কার নাম বিষ্ণু বল আমাকে? কার নাম বিষ্ণু? হ্যাঁ বল, কার নাম বিষ্ণু কিনা? হ্যাঁ
সাধু বাবা আমার নাম বিষ্ণু, আমার নাম।
তোর তোমার মাধ্যমিক পরীক্ষা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আমার আমার মাধ্যমিক পরীক্ষা। সাধু বাবা তুমি আমার নামটা কি করে জানতে পারলে?
আরে মূর্খ, আমি সব জানি।
এ চ আমরা পালাই, আমাদের ঘরে খুঁজে বেড়াবে। ও ও আছে, ও গুলিট নিয়ে আসবে। চ চ চ।
মাধ্যমিক পরীক্ষা আছে, এখানে গুলিটা খেলতে চলে এসেছি একদম গুলিটা।
এ দাঁড়া দাঁড়া আমি যাবো, আমি যাবো।
এই তুই যাস না, তোর সঙ্গে আমার পার্সোনাল কথা আছে, থাক বস বস।
সাধু বাবা আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি ঘরে না বলে গুলি টাং খেলতে চলে এসেছি। আমার কাল থেকে মাধ্যমিক পরীক্ষা, কি করে পাস করবো তাহলে বলে দেবে সাধু বাবা?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোকে আমি এইবারের মতন ক্ষমা করে দিচ্ছি। তবে আমি তোকে যেটা যেটা বলবো আমার কথা যদি শুনে চলিস তাহলে তুই নিশ্চয়ই পাস করবি।
কি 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 কথা বাবু সাধু বাবা বলো?
এই যে গুলিটা দেখতে পাচ্ছিস, এটাতে আমি মন্ত্র পড়ে দিচ্ছি।
হুম ঠিক আছে,
আর এই গুলিটা তোর ব্যাগে রাখবি, সাবধানে রাখবি কিন্তু, কাউকে দেখাস না, বলিসও না।
ঠিক আছে, সাবধানে রাখবো। হ্যাঁ
শোন, আর একটা কথা ভালো করে মনে রাখ, এটা পড়ে দিছি তো আমি, এটা তোর ব্যাগে রাখবি, আর কোনো লেডিস যেন না এটা টাচ করতে পারে। আর যদি লেডিসে টাচ করে ফেলে তাহলে সব বুদ্ধিটা ওখানে চলে যাবে, আর তুই জিরো পাবি, জিরো।
ঠিক আছে, কাউকে টাচ করতে দেবো না।
মনে থাকবে?
হ্যাঁ মনে থাকবে।
ঠিক আছে, তোমার মন্ত্রটা পড়ে দিছি।
হ্যাঁ
ঠিক আছে, এটা নিয়ে গেলে কথাগুলো মনে রাখবে। ঠিক আছে, তুই এখন আয়। ওং ওং।
তাহলে মাধ্যমিকও ফেল করলাম, সাধু বাবা যেমন করতে বলেছিলাম সেরকম করতে দিয়েছিলাম। শালা পূজা আসে পরে কলম লিবার নাম করে ব্যাগ দিয়ে দিল ছুঁয়ে, আর ও শালা পাস হয়ে গেল আর আমি শালা ফেল হয়ে গেলাম। শালা এবার কি বলবো বাবা আসে পরে।
ওরে বিষ্ণু, হ্যাঁ তোদের মুখে আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরাইলো। হ্যাঁ মাধ্যমিকের মুখে রেজাল্ট বেরাইলো আজকে তোদের। কই দেখি পাস করলি?
এই রেজাল্ট।
বই তোদের লুকাই লাগিয়ে দিয়েছিস। হ্যাঁ এটা কি করেছিস? অঙ্ক তো জিরো, আর ইতিহাসে ওটাও জিরো, ইংরেজি তো জিরো। তখন তো তখন তো বড় গুলি ডান খেলছিলিস। হ্যাঁ আর এখন সব জিরো জিরো নাম্বার এনেছিস। যা ও আরে নামও করে ছিল সঙ্গে খেলা, যা গুলি ডান পাস করবে, এমনি করে পাস করবে। তোর তোর খেলা দেখেছিস? হ্যাঁ বল বল করবে আর কোনোদিন? এবারে তো ফেল করলি, করবো না।
আর করবো আর করবো না,
সব তো জিরো নাম্বার পাইনি সব নেই। তোর আমার কথা শুনলি? তখন ভাতটা খেয়ে গুলি ডান খেলতে চলে এসেছিস তখন। হ্যাঁ
আগে আগে এমনি হবে না।
কি হবে না? চল চারটা শুয়ার শুয়ার কিনে দেবো, চল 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 চল, উঠ উঠ, উঠলে উঠলে, হ্যাঁ উঠলে যা নামগুলিতে ওই চারটা শুয়ার আছে ওই হজনার ঘরে, ওর শুয়ারকে চড়াবে। চল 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 রে। সালা ছিলা কুলঙ্গার, পড়াশোনার নাম নাই, গুলি ডাং ফেল করবে কি করবে?